আসসালামু আলাইকুম। সম্মানিত হযরত মাওলানা ইউসুফ আলী সাহেব, আমিরে শরীয়ত, নর্থ ইস্ট ইন্ডিয়া নদওয়াতুত তামির, মঞ্চে উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং আজকের সম্মানিত শ্রোতাবৃন্দ, বরাক উপত্যকার এক বিশাল সমাবেশে উপত্যকার বিভিন্ন প্রান্ত থেকে ধর্মপ্রাণ শিক্ষিত জনসাধারণের সামনে এক শিক্ষক হিসাবে আগামী প্রজন্মের জন্য আমরা যে রাস্তা তৈরি করে যাচ্ছি সেদিকেই আমি সামান্য আলোকপাত করব এবং খুব কম সময়ের মধ্যে আমি শুধুমাত্র একটি মেসেজ দিতে চাই। আজ উপত্যকায় সরকারি বেসরকারি অনেক প্রতিষ্ঠান গড়ে উঠেছে, যেগুলোর মাধ্যমে আমাদের অনেকটাই আত্মসন্তুষ্টি ঘটছে যে আমরা শিক্ষায় অগ্রসর হচ্ছি, কিন্তু বাস্তব চিত্র বিলকুল অন্যরকম। বাস্তব চিত্র তার বিপরীতে। উচ্চশিক্ষায় আমাদের অংশগ্রহণ, আমাদের অংশীদারিত্ব কমে এসেছে। 2020-21 সালের ডেটা অনুযায়ী, যেটা সংসদে পেশ করা হয়েছে এডুকেশনাল সার্ভে অনুযায়ী, 2020-21-এ মুসলিম অংশীদারিত্ব উচ্চশিক্ষায় 8% কমেছে। 8% কমেছে অ্যাডমিশন উচ্চশিক্ষায়, হায়ার এডুকেশনে। বিগত সপ্তাহে আসাম সিভিল সার্ভিসের যে রেজাল্ট বেরিয়েছে, সেই রেজাল্ট অনুযায়ী আমাদের উপত্যকার বেশ কয়েকজন ভালোভাবেই পাশ করে আমাদের মুখ উজ্জ্বল করেছে, আমরা অনেক খুশি। কিন্তু বাস্তব চিত্র যদি আমরা জানি, তাহলে আমরা সেই খুশিটাকে আমরা ঠিক সেলিব্রেট করতে পারবো না। এসিএসে মুসলিমদের অংশীদারিত্ব মাত্র 6%, মাত্র 6%। আমরা ভারতের জনসংখ্যার অফিসিয়ালি আমরা হলাম 15%, প্রায় 15%। আসামে আমাদের জনসংখ্যা সরকারিভাবে 35, 2011 সালের সেন্সাস অনুযায়ী, কিন্তু অনেকের অনুমান সেটা 40%। সেই হিসাবে দুইটা জিনিসের দিকে আমি আলোকপাত করতে চাইব। আমার 25 বছরের শিক্ষকতা জীবন থেকে আমি যেটুকু দেখেছি সেই জিনিসটাই তুলে ধরব। দুটো জিনিস আমি বলবো একসাথে। হায়ার এডুকেশনে মুসলমানদের অংশীদারিত্ব এবং আসামের সরকারি চাকরিতে মুসলমানের অংশীদারিত্ব, জব শেয়ার আমাদের কতটুকু? নগণ্য জব শেয়ার। আমাদের কোনো রিজার্ভেশন নেই যেটার ভিত্তিতে বলতে পারি যে 5%, 6%।
6%-এরও নিচে। সুতরাং আমাদের অংশীদারিত্ব বাড়াতে হবে উচ্চশিক্ষায়, আমাদের অংশীদারিত্ব বাড়াতে হবে জব শেয়ারে। সেন্ট্রাল গভর্নমেন্টের, কেন্দ্রীয় সরকারের অধীনে আমাদের মুসলিম মাইনরিটি যে অংশীদারিত্ব 1.6% ক্লাস 1 অফিসার, 3.5% সেকেন্ড ক্লাস অফিসার এবং বাকি সেক্টরে 4.5%। এই হলো আমাদের অংশীদারিত্ব। সুতরাং সরকারি হোক, বেসরকারি হোক, পথে ঘাটে লোকে বলে থাকে যে আজকাল ব্যাঙের ছাতার মতো প্রাইভেট স্কুল গজিয়ে উঠছে। তারপরে আমি বলবো, সরকারি ডেটা অনুযায়ী আমাদের আসামের মাইনরিটির শিক্ষার হার মাত্র 62 থেকে 63%। তাহলে শিক্ষার আলোর বাইরে যে 40% মানুষ রয়ে গেল, তাদের জন্য আমরা কি করতে পারি? এমনি যদি একভাবে দেখা যায়, স্কুল এবং কলেজের সংখ্যা ভরপুর, কিন্তু কোয়ালিটি এবং যে জায়গায় শিক্ষাকে রিফ্লেক্টেড হয়ে দেখার কথা, প্রতিফলন আমরা দেখতে পারতাম, সেই জায়গায় প্রতিফলিত হচ্ছি না আমরা। সেই জায়গাটাকে আমরা টাচ করতে হবে। উচ্চ মাধ্যমিক পর্যন্ত, সে মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত হোক আর স্কুল শিক্ষায় শিক্ষিত হোক, উচ্চ মাধ্যমিক পর্যন্ত যে হারে আমাদের শিক্ষার গতি দেখা যায়, উচ্চ মাধ্যমিক পরে হঠাৎ করে সেটা নেমে আসে। আর গ্র্যাজুয়েশনের পরে তো একেবারেই নগণ্য, যেটা আমি এক্ষুনি বললাম। আমাদেরকে আমাদের লোকের জন্য তৈরি করতে হবে। আমরা ছোটবেলা থেকে আজ অবধি শুনে আসছি, এমন কোনো শিক্ষার আঙ্গন নেই, এমন কোনো সমাবেশ নেই যেখানে বলা হয় না, "ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।" যে আদেশ দিয়ে আমাদের সূচনা হয়েছিল, সেই আদেশে এখনো আটকে আছি। रोटी के दो हर्फ लिए आज भी खड़ा हूँ, रोटी के दो हर्फ लिए आज भी खड़ा हूँ, सवाल ये है कि इन किताबों ने क्या दिया मुझे। আমাদের শিক্ষা রোজগারমুখী বলে আমাদেরকে বদনাম করা হয় যে আমাদের কোয়ালিটি এডুকেশন নাই, শুধু চাকরির জন্য আমরা শিক্ষা করি। সেই চাকরিটাও তো আমরা নেই। যে কারণে আমরা বদনাম, সেই কারণের জন্য তো আমরা সার্থক নই। সুতরাং আমরা আমাদেরকে তৈরি করতে হবে এইভাবে, আমাদের বাকি 40% আসবে শিক্ষার আলোয়, এবং যারা শিক্ষিত হচ্ছে তাদেরকে আরো শিক্ষিত করে উচ্চশিক্ষায় আমাদের হার বাড়াতে হবে, চাকুরিতে আমাদের অংশীদারিত্ব বাড়াতে হবে। সুতরাং আমরা যে যেখানে কাজ করছি, আমরা এখন আর থেমে থাকলে হবে না। আমরা ওই আদিকাল থেকে শুনে আসছি, সব দিকে আমাদের উস্তাদরা, আমাদের শিক্ষিত আলিমরা বলে আসছেন, কুনতুম খায়রা উম্মাতিন, শ্রেষ্ঠ জনগোষ্ঠী। এই শ্রেষ্ঠ জনগোষ্ঠী কেন শ্রেষ্ঠ জনগোষ্ঠী তৈরি করতে পারছে না? শ্রেষ্ঠ জনগোষ্ঠী এই পৃথিবীকে উপহার দিতে হবে। আমাদের উপস্থাপন মানুষের মুখকে বন্ধ করে দেবে। चमकते हुए सूरज से कह दो कि वो अपनी किरणों को गिन के रखे, चमकते हुए सूरज से कह दो कि वो अपनी किरणों को गिन के रखे, हम अपनी ज़र्रे को चमकना सिखा रहे हैं। আমরা এভাবেই এগিয়ে আসতে হবে।
আমি আমার সময় কম, এই সময়ের মধ্যে আমি একটা কথাই বলবো। আমি যে মেসেজটা দিতে এসেছি সেটা হলো, একবিংশ শতাব্দীতে বর্তমানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ, ভার্চুয়াল রিয়েলিটির যুগ, চ্যাট জিপিটির যুগ। এই যুগে শুধুমাত্র বই পাশ করে এই বইয়ের নলেজ যথেষ্ট নয়। শুধুমাত্র মাধ্যমিকে বা উচ্চ মাধ্যমিকে 90% পেয়েও আমার মধ্যে কোনো কিছুই নাই। গোটা শিক্ষিত সমাজ ফাঁকা হয়ে আছে, হাতে গোনা কয়েকজন ছাড়া একদম ফাঁকা, কোনো কিছুই নেই ভিতরে। পরীক্ষা পাশ করে পরীক্ষার হলেই বমি করে চলে আসছে, তার ভিতরে কিছুই থাকছে না, কোয়ালিটি নেই, পড়া নিয়ে চিন্তা নেই। এই যুগে যদি আমি নিজেকে এক জায়গায় দাঁড়া করাতে চাই, অস্তিত্ব রাখতে চাই, তাহলে আমাকে লড়াই করতে হবে মেশিন লার্নিং এর সাথে। যখন গুগল আপনাকে বলে দিচ্ছে আপনার বাড়ির ঠিকানা, আপনি ড্রাইভিং সিটে বসে যখন আপনি জিপিএস লাগাচ্ছেন, জিপিএস বলে দিচ্ছে after 300 meter take right, after 100 meters take left. Data, knowledge প্রতিদিন গুগলে গিগাবাইট নয়, টেরাবাইট নয়, পেটাবাইটে উন্নীত আপলোড হচ্ছে। নলেজের অভাব নেই। সেই নলেজটাকে জনসমুদ্রের সামনে কমিউনিকেট করার জন্য আমাদের সেই কমিউনিকেটিং পাওয়ার নেই আমাদের। আমরা আমাদেরকে উপস্থাপনযোগ্য করতে পারিনি। We are unable to connect ourself at any situation. আমরা এখনো কুনতুম খায়রা উম্মাতিন হতে পারলাম না। আল্লাহ বলেছিলেন কেন? লিতা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, তুই ভালো কাজের আদেশ দেবে, অসৎ কাজ থেকে আটকাবে। সেই ক্ষেত্রে আমি সেখানে নিজেকে কমিউনিকেট করতে পারিনি, সুতরাং আমি স্মার্ট নই, আমি কুনতুম খায়রা উম্মাতিন নই। তাকে আমি স্মার্ট বলতেই পারি না যে তাকে যে কোনো সিচুয়েশনে কানেক্ট করতে পারে না। সো আমাকে উপস্থাপনযোগ্য করে তুলতে হবে, আমাদের শিক্ষিত সমাজকে উপস্থাপনযোগ্য করে তুলতে হবে। সুতরাং এই সমাবেশে সবাইকে একটাই মেসেজ দেই, একবিংশ শতাব্দীতে মেশিন লার্নিং এর সাথে লড়াই করে এগুতে হলে চাই ক্রিয়েটিভ থিঙ্কিং। পড়ার সাথে সাথে পড়াকে নিয়ে চিন্তা করতে হবে। আমি এটাই দোয়া করব, ए हवादिस ज़माना उनको भी दो चार थपेड़े हल्के से, ए हवादिस ज़माना उनको भी दो चार थपेड़े हल्के से, जो अब तक साहिल पे तूफान का नजारा करते हैं। আমি এই স্টেজে দাঁড়ানোর যোগ্যতা রাখি না, যাদের সাথে আমি দাঁড়িয়েছি, স্টেজ শেয়ার করেছি, অনেক মহান, অনেক বিজ্ঞ। আমি নিজেকে ধন্য মনে করি যে কিছুক্ষণের জন্য হলেও আমি এই মহান একটা অ্যাকমপ্লিশমেন্টের অংশ হতে পেরেছি। কথা অনেক বলার আছে কিন্তু সময় নেই। कहानी हमारी जिंदगी भर की है, लेकिन मजमुआ बस रात भर का है। আমি এটাই দোয়া করব যে এখনো হতাশ হবেন না, আমাদের মধ্যে পটেনশিয়াল আছে, সেটাকে এক্সপ্লোর করতে হবে। We need to ignite our potentials, we have the potentials. সব চকমকি পাথরে আগুন থাকে, সেটাকে ঘষতে হয়। रख हौसला के वो मंजर भी आएगा, रख हौसला के वो मंजर भी आएगा, प्यासे के पास चलकर समंदर भी आएगा। खुदा हाफिज।
ধন্যবাদ জনাব এবাদুর রহমান।